এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আহমেদ সালেহিন। সবশেষ খবর জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia গত 23 নভেম্বর থেকে রাজধানীর এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন এবং গত 27 নভেম্বর তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে এবং ভোরে অর্থাৎ আগামীকাল ভোরে আজ দিবাগত মধ্যরাত পেরিয়ে ভোর নাগাদ বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে বলে নিশ্চিত করেছেন তার চিকিৎসকরা এবং সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকায় এসে পৌঁছানোর কথা রয়েছে রাত 1টা নাগাদ, অর্থাৎ মধ্যরাতে ঢাকায় এসে পৌঁছানোর পর তার পরপরই বেগম জিয়াকে নিয়ে আসলে এই হাসপাতাল থেকে এয়ারপোর্টে নেওয়া হবে এবং সেখানে সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে। আপনারা জানেন যে যুক্তরাজ্যের the London ক্লিনিকে এর আগে তিনি চিকিৎসা নিয়েছিলেন। এই চলতি বছরের জানুয়ারির 8 তারিখে তিনি কিন্তু লন্ডনে গিয়েছিলেন এবং সেখানে তিনি the London ক্লিনিকে চিকিৎসা নিয়েছিলেন এবং গত 6 মে ঢাকায় তিনি ফিরে এসেছিলেন এবং তখন কিন্তু মোটামুটি কিছুটা বলা যায় সুস্থ হয়ে ফিরেছিলেন, কিন্তু তারপরে তার আস্তে আস্তে শারীরিক নানা জটিলতার কারণে অবস্থার কিছুটা অবনতি হলে গত 23 তারিখে, এই মাসের 23 তারিখ 23 নভেম্বর তাকে ভর্তি করা হয়েছিল এভারকেয়ার হাসপাতালে। আপনারা জানেন যে বেগম জিয়ার সঙ্গে এবার লন্ডনে দ্বিতীয়বারের মতো যাচ্ছেন, তার আগের মেডিকেল বোর্ডের সদস্যরাই সঙ্গে রয়েছেন এবং একই সঙ্গে তার ছোট ছেলের স্ত্রী সৈয়দা শামিলা রহমানও সঙ্গে রয়েছেন, একই সঙ্গে তার একজন উপদেষ্টা রয়েছেন, তার গৃহপরিচারিকা দুজন রয়েছেন ফাতেমা এবং রূপাও তার সঙ্গে রয়েছেন। এবং একই সঙ্গে বলতে চাই যে গতকালকে যুক্তরাজ্য থেকে যে বিশেষজ্ঞ চিকিৎসক দল এসেছিলেন, চিকিৎসক এসেছিলেন রিচার্ড বিলি, তিনি কিন্তু এই সফরের সঙ্গী হচ্ছেন। এবার আমরা জানতে পেরেছি তার মেডিকেল বোর্ডের সদস্যের মাধ্যমে। সেই বিষয়গুলি বলতে চাই যে বেগম জিয়া আজ রাতের কোন এক সময় অর্থাৎ ভোর নাগাদ হয়তো তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা করবেন, এভারকেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা করবেন। তো এই ছিল আমার কাছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সবশেষ খবর।
এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে জানাচ্ছিলেন সহকর্মী আহমেদ সালেহিন।